আয়ুর্বেদিক মেডিসিনে অনেক সময় গোমূত্র থাকে, সেটা কি হালাল হবে? আয়ুর্বেদিক মেডিসিনে গোমূত্র থাকে, এটা আপনি প্রমাণ করতে হবে, এক নম্বর কথা। প্রমাণিত হলে, প্রমাণিত হওয়ার পরে তখন মাসালা আসবে যে এটা কি তখন ব্যবহার করা যাবে কিনা। প্রথমত আমাদের জানা মতে গোমূত্র থাকে না, যদি থাকেও সেটা শুকিয়ে ফেলা হয়, যে জিনিস শুকিয়ে যায় সে জিনিস আর থাকে না। সে গোমূত্র কী দেওয়া হয়, গোমূত্র কেন দেয়, এটা আমাদের দেখতে হবে। দ্বিতীয় মাসালা হচ্ছে গোমূত্র আসলে কি কতটুকু নাফাক, এটা নিয়ে বিশাল মাসালা ইতিমধ্যে ইতিমধ্যে বিশাল ঝগড়া হয়ে গেছে। আমাদের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যখন বললেন যে ডুবে ফেললো তার নামাজ হবে, তখন অনেকে এই নিয়ে বাড়াবাড়ি হাসাহাসি করেছেন। হাসাহাসি করবেন না, ফিকহি মাসালা যেহেতু মতভেদ থাকতেই পারে, মতভেদ থাকতেই পারে। হানাফি মাযহাব মতে গোমূত্র নাপাক, অন্যান্য মাযহাবের মতে নাপাক নয়, অন্য মাযহাব নাপাক নয়, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি উটের পেশাব, উটের দুধ খাইতে বলেছেন এদেরকে যারা অসুস্থ হয়ে পড়ছিল। সেই থেকে আলেমরা ইস্তেন্তাজ করেছেন এটা যে যেগুলো যেগুলোর গোশত খাওয়া যায়, যে সমস্ত প্রাণীর গোশত খাওয়া হালাল, সেগুলোর সেগুলোর এই পেশাব বা পায়খানা যদি থাকে সেগুলো ওই নাফাকের ভিতরে পড়ে, যে নাফাকি অন্যান্য ইয়ার ভিতরে পড়ে, মানে অন্যান্য নাফাক নাফাক যেগুলো বা যেগুলো প্রাণী যেমন মানুষ বা পশু যেগুলো নিষিদ্ধ, যেগুলো গোশত খাওয়া নিষিদ্ধ, সেগুলোর সেগুলোর ইয়ার মতো নয়, একই রকম নয়, এটা আলাদা বলে থাকেন। তো সেই হিসাবেও যেহেতু আপনি দেখছেন যে এখানে একটা মতভেদ আছে, সেহেতু কেউ যদি কোনো আয়ুর্বেদ মেডিসিনে গোমূত্র ব্যবহারও করে থাকে, প্রথমত ব্যবহার করার কথা আমাদের জানা নেই, যদি ব্যবহার করে থাকে আপনি মেডিসিন হিসেবে সেটা খেতে পারবেন, কারণ এটা হারামের অন্তর্ভুক্ত সরাসরি বলা যাবে না, এটা ইখতিলাফ আছে, মতভেদ যেহেতু আছে, সেখানে কেউ যদি হারাম হিসেবে কেউ যদি মনে করে যে মাযহাবের এটা হারাম তো সে খাবে না, কিন্তু কেউ যদি মনে করে যে এটা আমার কাছে যেহেতু গোমূত্র হারামের অন্তর্ভুক্ত নয় সেহেতু সে সে যদি খায় আপনি সেটাকে নিষেধ করতে পারবেন না এবং সেটা নিয়ে বাড়াবাড়ি করাও ঠিক হবে না। পরবর্তী।